বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট চৌহাট্টা পয়েন্ট।
এই মুহূর্তে খবর এলো, কুত্তালিক পালিয়ে গেল। এই মুহূর্তে খবর এলো, ও ভাই শুনে যাও, কুত্তালিকের খবর দাও। ও ভাই শুনে যাও, কুত্তালিকের খবর দাও। ও ভাই শুনে যাও, কুত্তালিকের খবর দাও। এসো ভাই এসো বোন।
এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করলাম সিলেট চৌহাট্টা পয়েন্ট এবং যে জনতা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে এই মুহূর্তে সিলেট চৌহাট্টা পয়েন্টে কিন্তু তারা অবস্থান নিচ্ছেন। দর্শক, কে কোথা থেকে লাইভে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন।
হুঁশিয়ার সাবধান। Action, action. Action, action. Action, জনগণের অ্যাকশন, Bangladesh এর অ্যাকশন, এই দেশের অ্যাকশন, এই বাতাসের অ্যাকশন, ইউনিভার্সিটির অ্যাকশন, মাদ্রাসার অ্যাকশন। খুনি হাসিনা গেল এখন।
হই হই রই রই।
হই হই রই রই।
খুনি হাসিনা গেল কই?
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না।
আওয়ামী লীগের দালালরা,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালরা, ওই কুত্তালে, হই হই রই রই, হই হই রই রই,
হুঁশিয়ার সাবধান। কুত্তালি গেল কই? কুত্তালি গেল কই?
হর হর হরি যা, বাপের মতো মাইরা যা, হর হর হরি যা, হর হর হরি যা,
বাপের মতো হরি যা, বাপের মতো মরি যা।
একটা একটা কুত্তালে দইরা দইরা জবার কর, একটা একটা কুত্তালে, একটা একটা পুলিশ লীগ, একটা একটা পুলিশ লীগ, ছি ছি হাসিনা,
লজ্জায় বাঁচি না,
লজ্জায় বাঁচি না,
শ্রী শ্রী হাসিনা।
Bangladesh এর আকাশের দিকে একটু তাকান, দেখেন Bangladesh এর আকাশ মুক্তির সাথে আলিঙ্গন করতেছে। বাতাসের দিকে তাকান, বাতাসের দিকে প্রকাশ দিচ্ছে। Bangladesh এর জনগণ সাড়ে চোদ্দশো বছর এদেশের সারা Bangladesh এর জনগণ এক জেলের মধ্যে কারারুদ্ধ ছিল। আজ Bangladesh এর জনগণ সাড়ে চোদ্দশো বছর পরে, সাড়ে সতেরো বছর পরে এই কারারুদ্ধ জেল থেকে মুক্তি লাভ করেছে। আজকের এই বিজয় ছাত্র সমাজের বিজয়, আজকের এই বিজয় সারা Bangladesh এর সর্বস্তরের জনগণের। আজকের এই বিজয় শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিজয়, Bangladesh এর আলেম ওলামাদের বিজয়। এদেশে যত ধরনের গুম খুন হত্যা হত্যা হয়েছে, আলেমদেরকে শাপলা চত্বরে গণহত্যা দেওয়া হয়েছে।
আমার ছোট ভাইকে শাহাদাত বরণ করা হয়েছে। এক একটি শহীদের আমরা ইনশাআল্লাহ তার পাঞ্জাব জবাব দেব। আমরা সমস্ত আওয়ামী লীগ কুত্তালীগদের আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কুত্তালীগের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, কুত্তালীগের ফাঁসি চাই,
দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেট চৌহাট্টা পয়েন্ট। এখানে কিন্তু পরিবেশ বর্তমানে উত্তাল রয়েছে। এখানে যারা সাধারণ মানুষ ইতিমধ্যে অবস্থান নিচ্ছেন তারা যেন বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে ইতিমধ্যে রাস্তায় অবস্থান করছেন। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে এই স্লোগানকে সামনে রেখে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের ত্রিশটি চ্যানেল আমাদের সাথে ইতিমধ্যে লাইভে সংযুক্ত রয়েছেন। কে কোন চ্যানেল থেকে লাইভে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। অসংখ্য দর্শক কিন্তু ইতিমধ্যে কমেন্ট করা, সবাই অসংখ্য ধন্যবাদ জানাই। এরকম আসলে সবার রিপ্লাই দেওয়া সম্ভব না, আমরা চেষ্টা করুন পরবর্তীতে লাইভ শেষে আপনারা রিপ্লাই দেওয়ার। কে কোন চ্যানেল থেকে আসলে লাইভে সংযুক্ত রয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে তারা এখানে কিন্তু বিকাল থেকে অবস্থান নিয়েছেন এবং বিজয়ের উল্লাস তারা কিন্তু উদযাপন করছেন।